মালদ্বীপের ভিসার দাম কত, মালদ্বীপ যেতে কত টাকা লাগে, আজকে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। মূল আলোচনাতে যাওয়ার পূর্বে অবশ্যই মালদ্বীপ সম্পর্কে জেনে নেওয়া উচিত। দক্ষিণ এশিয়ায় অবস্থিত ভারত মহাসাগরের দ্বীপ রাষ্ট্রটি হচ্ছে মালদ্বীপ। অসংখ্য দ্বীপ নিয়ে এই পুরো দ্বীপ রাষ্ট্রটি গঠিত, অর্থাৎ এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। Bangladesh সহ বিভিন্ন দেশের মানুষ এই দেশটিতে ভ্রমণের উদ্দেশ্যে বা কাজের উদ্দেশ্যে গিয়ে থাকেন। তবে বেশিরভাগ মানুষই ভ্রমণের উদ্দেশ্যে মালদ্বীপে গিয়ে থাকেন। আর এই মালদ্বীপের রাজধানীর নাম হচ্ছে মালে, আর এর রাজধানীও একটি দ্বীপ। আর এই পুরো দেশটি হচ্ছে দ্বীপ, যার চতুর্দিকে শুধু পানি আর পানি। তো মালদ্বীপ যেতে হলে আপনার বিভিন্ন রকমের ভিসা অনুযায়ী টাকার পরিমাণও বিভিন্ন রকম হয়ে থাকে। তবে মালদ্বীপের ভিসার দাম সঠিক কত টাকা সেই বিষয়ে অবশ্যই জেনে রাখা উচিত। এই দেশটি শ্রীলঙ্কা হতে 400 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। প্রায় 1010টি দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত, মানে মালদ্বীপ 1010টি দ্বীপ নিয়ে গঠিত। আর এই দ্বীপকে কেন্দ্র করে মানুষ বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে এই দেশে। তবে অনেক মানুষ রয়েছেন যারা কাজের উদ্দেশ্যে মালদ্বীপে গিয়ে থাকে। তো আমি এখন বলবো আপনাদেরকে মালদ্বীপের ভিসা সম্পর্কে। আর আমি সেই যে ভিসাগুলোর কথা বলবো, আর সেই ভিসাগুলো হচ্ছে রিসোর্ট রেস্টুরেন্টের ভিসা। আর সেই ভিসাগুলোর দাম কত, বেতন কত পাবেন, আমি সেগুলো আপনাদের সামনে উল্লেখ করতেছি এখন। তো রিসোর্টের ভিসার ক্ষেত্রে আপনি 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মধ্যে যেই রিসোর্টের বা রেস্টুরেন্টের ভিসাগুলোতে যাবেন, সেই ভিসাগুলোতে আপনার বেতন পড়বে 35 থেকে 40 হাজার টাকা। তাছাড়া আরো অনেক ভিসা রয়েছে যেগুলো রেস্টুরেন্ট বা রিসোর্টের ভিসা, সেগুলোর মধ্যে আপনার 5 থেকে 6 লক্ষ টাকারও রয়েছে, যেগুলোতে আপনি 50,000 টাকা বেতন পাবেন। ভাগ্যক্রমে আরো বেশি বেতন পাবেন, 60,000 টাকাও বেতন পেতে পারেন। তাছাড়া আরো যে ক্যাটাগরির ভিসাগুলো রয়েছে রিসোর্ট বা রেস্টুরেন্টের, যেমন সেগুলোতে আপনি যদি 8 লক্ষ টাকা দিয়েও আপনি ওই দেশে যান, তাহলে আপনার বেতন পড়বে 80,000 টাকা। আপনি যদি 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করে ওই দেশে ভিসা নিয়ে যান, তাহলে আপনার বেতন পড়তে পারে 1 লক্ষ বা 1 লক্ষেরও অধিক বেতন পড়বে। তো আসলে এখানে আমি যে ধারণাটা দিয়েছি আপনাদেরকে, যে টাকা অনুযায়ী বেতনের পরিমাণ, আসলে আপনার সেই ভিসার ক্যাটাগরি বা আপনার কাজের উপর ডিপেন্ড করে সেই ভিসাগুলো দেওয়া হয়, আর সেই অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এখানে মালদ্বীপের কিছু বিষয় সম্পর্কে, পরিচিতি সম্পর্কে আলোচনা করেছি এবং মালদ্বীপের ভিসা, রিসোর্টের ভিসা সম্পর্কে আলোচনা করেছি, এমনকি সেই ভিসায় গেলে আপনি কত টাকা বেতন পাবেন তাও আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এটা একটা ধারণা মাত্র এখানে, আর আমার তথ্যের সাথে অনেকের গরমিল হতেই পারে। তবে মালদ্বীপের রিসোর্টের বিষয়ই সবচেয়ে বেশি, রিসোর্ট অথবা রেস্টুরেন্ট আর এই টাইপের বিষয় সবচেয়ে বেশি, যেহেতু এই দেশটি একটি ভ্রমণ প্রিয় দেশ, যেখানে মানুষ ভ্রমণ করার জন্যই সবচেয়ে বেশি যেয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত পেশ করবেন। তো আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।